আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বাইনারি সংখ্যা পদ্ধতি এর বাইনারি এর গুণ নিয়ে আলোচনা করব। এর আগে বাইনারি যোগ বিয়োগ এর বিস্তারিত আলোচনা করা হয়েছে, আজকে গুণ থেকে শুরু করব। খেয়াল করে দেখো, আঠারো নম্বর অঙ্কটি আমরা এখন করব। আঠারো নম্বরটা অঙ্ক করলে কি হয়, এককে এক, আবার এক দ্বারা শূন্যের সাথে গুণ করলে হয় শূন্য, এক দ্বারা এটার সাথে এককে এক, আবার এক দ্বারা এটার সাথে গুণ করলে এককে এক। এখন এখানে একটি ক্রস চিহ্ন হবে। তারপরে খেয়াল করো আবার এক দ্বারা গুণ করলে এক শূন্য এক এক, আবার ক্রস চিহ্ন, শূন্য না, এখানে ক্রস চিহ্ন দেওয়া হয়েছে যে শূন্য একটি ডিজিট সেজন্য। দেখো তারপরেও আবার এক দ্বারা গুণ করলে এক শূন্য এক এক। এখন কি করবো, এটা যোগ করব। যোগ করলে হয় ওয়ান ওয়ান, এখানে এখানে দেখো টু হবে যোগ করলে। এই টুটা যখন হবে তখন আমরা কি করব, টুর বাইনারি সংখ্যা আমরা জানি দশ, তাহলে এখানে দশের শূন্য হাতে থাকে এই এক, সে একটা এখানে যোগ করলে আবার তিন হয়ে যাচ্ছে। খেয়াল করো এক এক আর এই একে তিন হয়ে যাচ্ছে। তাহলে তিনের বাইনারি সংখ্যা কত, ওয়ান টু ফোর এইট, এভাবে বাইনারি আমরা তিন এখন নেব, এক এক, তার মানে এগারো। এখানেও ঠিক এই এগারোর এক বসবে, এগারো হয়েছে তো তিন, তিনের বাইনারি সংখ্যা এগারো, এই এগারো হয়েছে এক এক, এগারোর তো না এক এক, সেই এক এখানে আমরা বসাবো আর এক থাকবে হাতে, সে এক যোগ করলে আবার তিন হয়, আবার ঠিক একই রকম এক বসাবো, হাতে থাকবে এক, সে এক এখানে বসালে হয়ে যাবে আমাদের দুই, দুই হলে লাস্টে দশ বসাবো, হয়ে গেল। এখন এই এইটা কিন্তু আমাদের হয়ে গেল। এবারে আমাদের কাজ হবে হচ্ছে যে এইটার মোট যোগ করে আমরা সাধারণভাবে দেখব যে হয় নাকি। তাহলে এটা কত হচ্ছে ওয়ান টু ফোর এইট, চারটা এখানে তিনটা। আচ্ছা এই এক শূন্য এক এক, এটা হচ্ছে মোট যোগ করলে আট আর চারে বারো, বারো আর একে তেরো, তাহলে আমাদের এটা যোগ করলে হচ্ছে তেরো। খেয়াল করতে হবে কিন্তু, এবার এবার এক এক নিতে হবে, এক এক এক, তাহলে ছয় আর একে সাত, এটা যোগ করলে হচ্ছে সাত। এটা এখন আমরা দশমিক সাধারণভাবে গুণ করব, গুণ করলে তিন সাতটা একুশ, সাত একে সাত আর দুয়ে একানব্বই হলো। এখন আমাদের একানব্বইটা আমরা এই জায়গায় লিখব, একানব্বই দশমিক পদ্ধতিতে। হ্যাঁ আমরা এইভাবে করি যে একটা দশমিক আর একটা বাইনারি। এখন আমরা এইগুলো সব যোগ করে দেখব যে আমাদের একানব্বই হয় নাকি। যদি একানব্বই হয় তাহলে অঙ্কটা মিলে যাবে। এবারে আমরা এখানে আরও সংখ্যাগুলো বসাবো, তাহলে আরও সংখ্যা যদি আমরা বসাই সেই ক্ষেত্রে কি হবে, এটা এরকম এরকম বোঝাই, তাহলে আট হয়েছে, এরপর হবে সিক্সটিন, এরপর হবে থার্টি টু, তারপর হবে সিক্সটি ফোর। এখন দেখি যোগ করে এখানে যেগুলো আছে এক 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 শূন্য, তারপরে আবার এক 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 শূন্য এক, এই যে এক শূন্য এক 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 শূন্য এক এক, তারপরে শূন্য এক এক। হ্যাঁ, ওকে, এখন এগুলো আমাদেরকে যোগ করতে হবে। ওকে, এখন আমরা যোগ করব। যোগ করলে খেয়াল করে দেখো চৌষট্টি আর ষোলো যোগ করলে হয় আশি, আশি আর আটে যোগ করলে অষ্টআশি, অষ্টআশি আর দুয়ে যোগ করলে হয় নব্বই, নব্বই আর এক একানব্বই। তার মানে আমাদের এখানে যেটি একানব্বই ছিল সেটি কিন্তু আমাদের হয়ে গেল। তার মানে আমাদের বুঝতে পারলাম যে এটা বাইনারি এবং এটা দশমিক দুটোই মিলে গেল, সো অঙ্কটি সঠিক হয়েছে। এখন আমরা পরবর্তী অঙ্কে চলে যাব, সেটি হচ্ছে উনিশ নম্বর অঙ্কটি। এই অঙ্কটি ঠিক একই রকম করব। আমার মনে হয় আমার আর করার প্রয়োজন নেই, তোমরা এখন নিজেরাই পারবা। তারপরে আমি জাস্ট উত্তর ঠিক করার জন্য তোমাদেরকে করে দিচ্ছি। এখানে খেয়াল করে দেখো, এই অঙ্কটা যদি এখন করি অঙ্কটা একটু বড় হবে। শূন্য প্রথমে হবে শূন্য, তারপরে এক এক এক, তারপরে আবার শূন্য, তারপরে আবার এক। এবারে পরবর্তী অঙ্কটি যদি করি, এটা আবার গুণ চিহ্ন দিতে হবে। দিলে শূন্য দ্বারা গুণ করলে হয় শূন্য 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 শূন্য, যেহেতু শূন্য সবগুলি শূন্য। আবার যদি আমরা শূন্য দ্বারা গুণ করি সেক্ষেত্রে খেয়াল করো যেহেতু এটা আবার শূন্য, সেক্ষেত্রে শূন্য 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 শূন্য। এবারে দেখো গুণ গুণ আবার গুণ, এইবারেও এক দ্বারা গুণ করতে হবে। তার মানে এক দ্বারা গুণ করলে হয় শূন্য, তারপরে এক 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 দুই তিন চার, চারটা হলো এক দুই তিন চার, এবারে হচ্ছে শূন্য, তারপরে হচ্ছে এককে এক। আবার আর একটা গুণ করতে হবে, যেহেতু সংখ্যা মোট হচ্ছে এক দ্বারা গুণ করলাম, এই এক দ্বারা মোট হচ্ছে এক দুই তিন চার পাঁচটা, আমাদের লাইন হবে পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা। ওকে, এবারে খেয়াল করে দেখো এক দ্বারা গুণ করলে উপরেরটার মতোই হবে শূন্য এক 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 শূন্য এক। এক্ষেত্রে আমরা এখানে এখন যোগ করব, তার মানে এটা যোগ করে দিলে হয় শূন্য, এটা যোগ করলে হয় এক, এটা যোগ করলে হয় এক, এটা যোগ করলে হয় এক, এটাও যোগ করলে হয় এক। এবার এক দুই তিন, তিন এর বাইনারি সংখ্যা আমরা এখানে বের করব one two four eight sixteen thirty two sixty four, আপাতত একশো আঠাশ এই পর্যন্ত নিলাম। এবারে দেখো আমাদের থ্রি, থ্রি এর বাইনারি সংখ্যা হচ্ছে কত এখানে এক এক, তার মানে এগারো, এগারোর এক বসবে, হাতে থাকবে এক। আবার এখানে তিন হচ্ছে যে দুই আর একে তিন, তিনের আবার হচ্ছে বাইনারি সংখ্যা এগারো, এগারো এক হাতে থাকে এক। আবার এখানে হচ্ছে দুই, দুইয়ের বাইনারি সংখ্যা আমরা জানি দশ, দশের এক, দশের শূন্য হাতে থাকে এক, আবার এখানে সে এক যোগ করলে হয় দুই, আবার দশ, দশের এক হাতে থাকে এক, আবার দশ, সুতরাং এখানে আরেকটি সংখ্যা বেড়ে গেল। এই হচ্ছে বাইনারি সংখ্যার গুণ হয়ে গেল। এখন স্বাভাবিকভাবে যদি আমরা দশমিক পদ্ধতিতে এটা ক্যালকুলেশন করি তাহলে এর বাইনারি হয়, আমরা এখানে এখন বাইনারিটা করব শূন্য এক এক এক, তিনটা শূন্য, আবার শূন্য এক, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে সংখ্যা আমাদের এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। এখন খেয়াল করে দেখো এই সংখ্যাগুলো আমাদেরকে নিতে হবে। খেয়াল করে দেখো যে এখন আমাদের এখানে বত্রিশ আর আটে চল্লিশ, চল্লিশ আর চারে চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর একে দুয়ে ছেচল্লিশ, ছেচল্লিশ আর এখানে যেহেতু এটা হচ্ছে শূন্য, নেওয়া যাবে না, তার মানে আমাদের হবে হচ্ছে ছেচল্লিশ, খেয়াল করতে হবে। এবার এইটা করব, এটা দেখো একই রকম হিসাব করব, সেটা হচ্ছে ওয়ান জিরো জিরো আবার ওয়ান ওয়ান, সেক্ষেত্রে এটা ক্যালকুলেশন করলে ষোলো আর আটে চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশ হয়ে যায়, তাহলে এটা আমাদের হয়ে যাবে পঁচিশ। এখন খেয়াল করে দেখো আমরা একবার এই জায়গায় চলে গেলাম, হ্যাঁ এই জায়গাটায় চলে গেলাম, এবং এটি যদি আমরা গুণ করি, গুণের যেরকম নিয়ম সেই অনুযায়ী গুণ করতে হবে, আমরা এইভাবে গুণ করতে পারি, যেহেতু গুণের নিয়ম অনুযায়ী আমরা গুণ করব। এটা হচ্ছে পাঁচ ছক তিরিশে শূন্য আর চার পাঁচা কুড়ি আর তিনে তেইশ, এবার এটা শূন্য শূন্য না এখানে ক্রস দিই, তাহলে এবারে দুই দ্বারা গুণ করলে হয় ছয় দোকানে বারো আর এখানে চার দোকানে আট রেখে নয়। এবার এটা যদি যোগ করি, যেহেতু দুইটা সংখ্যা, এটা শূন্য, এটা ফাইভ আর এটা হচ্ছে ইলেভেন, তাহলে আমাদের হয়ে গেল এগারোশো পঞ্চাশ। এখন আমাদের এইটা জাস্ট যোগ করলে এগারোশো পঞ্চাশ হয় নাকি সেটা দেখতে হবে। এখন আমরা এইগুলো বসাই একে একে, এই যে এগুলো সব বসিয়ে দেখব। শূন্য এক, এক কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়টা এক, তাহলে এক হলো দুই তিন চার পাঁচ ছয়, এবারে শূন্য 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 আবার এক, তার মানে এটা শূন্য হবে, এরপরে হবে এক একশো আঠাশ তো দিয়েছি, এবারে হবে দুইশো ছাপান্ন, এটাও শূন্য, আবার দুইশো ছাপান্ন দোকানে এখানে হবে হচ্ছে পাঁচশো বারো, এটাও শূন্য, তাহলে এক দুই তিন, এবারে পাঁচশো বারো দোকানে হবে হচ্ছে এক হাজার চব্বিশ, এটা হচ্ছে এক। এবার দেখো এইটা, তারপরে আবার এইটা, এটা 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 যদি মোট যোগ করা যায় তাহলে এই যে এগারোশো পঞ্চাশ হবে। এটা হচ্ছে আমাদের অঙ্ক ছিল। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এবারে পরবর্তী অঙ্ক দেখো ঠিক একই রকম এই অঙ্কটা। এখন আমার মনে হয় বিশ এবং একুশ এই অঙ্কগুলো আর করা লাগবে না, তবে এই একুশ নম্বর অঙ্কটা করতে হবে। একুশ নম্বর আবার গুণ ঠিকই, কিন্তু দশমিকের গুণ, তার মানে এই দশমিকের গুণটা কিন্তু একটু ব্যাঘাত আছে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই যে এটি দশমিক, দশমিক অঙ্কটা একটু বড় আছে, তবে নিয়ম একই, তবে একটু বড় আছে, এটা আগামী দিন করবো। আজকে এই ভিডিওটা অনেক লং হয়ে গেল, এই জন্য আর অঙ্ক করতে চাচ্ছি না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী থেকে এইখান থেকে এবং ভাগ নিয়ে আলোচনা করব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।